হায় বন্ধু, এ প্রবাসে আরো কোনো সহচরী ছিল তব পাশে, পরগৃহবাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে। হায় রে দুরাশা, চিরজীবনের সনে তার নাম গাঁথা হয়ে গেছে। আছে মনে যেদিন প্রথম তুমি আসিলে হেথায়, কিশোর ব্রাহ্মণ, তরুণ অরুণ প্রায়, গৌরবর্ণ তনুখানি স্নিগ্ধ দীপ্তি ঢালা, চন্দনে চর্চিত ভাল, কণ্ঠে পুষ্পমালা, পরিহিত পট্টবাস, অধরে নয়নে প্রসন্ন সরল হাসি, হোথা পুষ্পবনে দাঁড়ালে আসিয়া। তুমি সদ্য স্নান করি দীর্ঘ আর্দ্র কেশজালে নবশুক্লাম্বরী জ্যোতিস্নাত মূর্তিমতী উষা হাতে সাজি একাকী তুলিতেছিলে নবপুষ্পরাজি পূজার লাগিয়া। কহিনু করি বিনতি, তোমারে সাজে না শ্রম, দেহ অনুমতি, ফুল তুলে দিব দেবী। আমি সবিস্ময় সেই ক্ষণে শুধানু তোমার পরিচয়। বিনয়ে কহিলে, আসিয়াছি তব দ্বারে, তোমার পিতার কাছে শিষ্য হইবারে, আমি বৃহস্পতি সুত। শঙ্কা ছিল মনে, পাছে দানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া। আমি গেনু তার কাছে, হাসিয়া কহিনু, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে মোর দিয়ে হাত, শান্ত মৃদু ভাষে কহিলেন, কিছু নাহি অদেয় তোমারে। কহিলাম, বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করি লহ তুমি তারে এ মিনতি। সে আজিকে হল কত কাল, তবু মনে হয় যেন সেদিন সকাল। নমস্কার। বিদায় অভিশাপ নাট্যকাব্য থেকে একটি অংশ পাঠ করলাম। আমাদের অপাবৃতর ক্লাসরুমে আগামী 12ই নভেম্বর থেকে দুটি নাট্যকাব্যের পাঠাভিনয়ের চর্চা শুরু হচ্ছে। প্রথম 2 মাস কর্ণকুন্তি সংবাদের পাঠাভিনয়ের চর্চা হবে, পরের 2 মাস এই বিদায় অভিশাপ নাট্যকাব্যটির পাঠাভিনয়ের চর্চা হবে। প্রতি বুধবার সন্ধ্যা 7:30 থেকে 9:30 এই ক্লাস চলবে। তারপর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কিছুক্ষণ আমরা ক্লাসরুমে থাকি।
আমাদের আগামী নাট্যকাব্যের চর্চার ক্লাস 12ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7:30টায় শুরু হচ্ছে।